আসসালামু আলাইকুম, veterinary osud পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ছাগল, ভেড়া বা বাছুরকে কৃমির ওষুধ খাওয়াবেন কিন্তু বুঝতে পারতেছেন না কোন কোম্পানির বা কোন গ্রুপের ওষুধ খাওয়াবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি সহায়ক হবে। তবে ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনা করব Lizol-4 নামক কৃমিনাশক নিয়ে। এটি মূলত ব্রড স্পেকট্রাম কৃমিনাশক, বিশেষ করে ছাগল, ভেড়া ও বাছুরের অন্ত্রের কৃমি, ফুসফুসের কৃমি, কলিজা কৃমির বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। আগেই বলেছি এটি মূলত তৈরি করা হয়েছে ছাগল, ভেড়া ও বাছুরের জন্য, কেননা অন্য কৃমিনাশক ওষুধগুলো মূলত বড় প্রাণীর জন্য তৈরি করা হয়, তাই সেগুলো ছোট প্রাণীকে খাওয়াতে হলে ভেঙে খাওয়ানোর প্রয়োজন হয়, এতে করে অনেক বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। আর এই ওষুধটি মূলত তৈরি করা হয়েছে প্রতি 10 কেজি ওজনের জন্য একটি বোলাস এই অনুপাতে। সুতরাং আপনারা যদি একটি 10 থেকে 12 কেজি ওজনের ছাগল অথবা ভেড়া থাকে তাহলে একটি Lizol-4 bolus খাওয়ালেই হয়ে যাবে। আবার যদি 12 থেকে 20 কেজি ওজনের ছাগল বা ভেড়া, বাছুর ইত্যাদি থেকে থাকে তাহলে দুটি বোলাস খাওয়ালেই হয়ে যাবে। প্রতি Lizol-4 বোলাসে আছে লিভামিসল হাইড্রোক্লোরাইড BP 150 milligram এবং ট্রাইক্লোবেন্ডাজল BP 225 milligram.